ফাইনালি একটা মেয়ে ফ্যান পাইলাম, আমি ব্লেসড।
তুমি যেটা যেটা দেখাও ইটা ফুরিনতে দেখে না, ইটা ফুয়াইনতে দেখে। আর যেগু ফ্যান হইছে হয় এগু শাহবাগি আর নাইলে এগুর শাদি করো গিয়ে আবার কি তাই একেবারে লইয়া যাইতাই গিয়ে। ওখান তো ফুয়াইনতে ফুয়াইনতে হয়, ফুরিনতে ফুরিনতে হয়, ফুয়ার ফুরিন লাগে না, একেবারে লইয়া মাই যাও গিয়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पर?
আমার গামছাটা যে কই তুইছি গাইস বুঝছো নি, গামছা পাইলাম না তোকে, আর চুলুল ভিজা বুঝছো নি, মেঘে ভিজিয়ে আইছি, চুলুল ভিজা, গামছা পাইলাম না তোকে, গামছাটা যে কই
If you're done with your ex, move on to the next. If you're done with your ex, the only ex I want is extra money. No extra stress, no extra worries.
আমি পাইলাম না মাথা মোছার লাগে গামছা, তাইও না আমার গামছা লইয়া নাটক লাগাইছে।
বাইগান।
মানলাম তোমরা সপ্তাহ ফুয়াইন্তর ফিনতাই, শার্ট ফিনতাই, প্যান্ট ফিনতাই, সব ফুয়াইন্তর লাখান ড্রেস আপ করতাই, কিন্তু বাবা গামছাটা লইয়া কি তার লাগে?
তোমার কি একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
আহা, পুষ্কালা মামা, পুষ্কালা মামা, ঝাল তুমি এত বেশি দিলে কেন? এখন তো আঁকতে গেলেও তলে উপরে জ্বলবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
খাবা।
আমার মাইন্ড, আমার মাইন্ড কোনোদিনও ঠিক হইতো নাই।
अबे साले।
যাই হোক, তবে এগুলোর মাঝে যদি দুধ দিয়া খাওয়া হয়, খাঁটি দুধ, মানুষের গরুর পালা
বিশ্বের প্রথম প্রেমিক যে কিনা প্রেমিকার নামটা বলতে পারছে না, বলো তো নামটা।
ভাই কুত্তা কাফি। আইলাম একজন লইয়া মাথাত বাড়াই গেল আরেকজন, হে হইল গিয়া প্রাক্তন ব্যবসায়ী, কিন্তু ইনয়া দেখলাম তার ব্যবসা আরেকটা চলে, এ তো তলে তলে টেম্পো জ্বালায়।
মেরিন, মেরিন, মে মেহেরিন না, আসলে হয় কি, মা- মাথায় তো আসলে অনেক পরীরা ঘোরাফেরা করে, এই জন্য আসলে।
মেহেরিন।
আপনারা সবার প্রিয় কাফি ভাই, তাই কিন্তু একজন প্রাক্তন ব্যবসায়ী হইল, তার কিন্তু পরি অকলর অভাব নাই, তার কাছে প্রচুর কালেকশনের পরি আছে। একটা পরি আপনারা তো নিজেরাও দেখলা।
এটা তো লজিক ভাই, এটা তো লজিক, লজিক ভাই, লজিক, লজিক না, নেচার, তুমি রিয়েলিটি মেনে নাও।
ও এ পরি পরি যেও না, যেও না, মারা খাওয়ার আগ পর্যন্ত থেকে যাও না।